কেমন হয় যদি একই মেশিনে আপনার হ্যাচিং আর সেটার একসাথে থাকে, তাও আবার ককশিট বক্সে? না, এটা শুধু কথাই না, সত্যি আছে। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম এমন একটা মেশিন যেখানে আপনি দুইশো চৌষট্টি ডিম, হাঁস মুরগি দুইশো চৌষট্টি ডিম একসাথে হ্যাচিং করতে পারবেন এবং একসাথে শ্যাটারও করতে পারবেন। পাশাপাশি যদি আপনি ডাবল ট্রে থাকবে, কোয়েল আপনি সাতশো পঞ্চাশ একসাথে হ্যাচিং একসাথে শ্যাটার করতে পারবেন। আমি মোহাম্মদ সাদ্দাম হোসেন, সাজিদ ইনকিউবেটর থেকে আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম একটি দুইশো চৌষট্টি ডিমের, নর্মালি আমরা যেটা বলে থাকি দুইশো চৌষট্টি শ্যাটার একশো হ্যাচিং, কিন্তু এটাতে একটু আলাদা বৈশিষ্ট্য আছে। এটাতে আপনি দুইশো চৌষট্টি শ্যাটার এবং দুইশো চৌষট্টি হ্যাচিং দুটোটাই করতে পারবেন। তো সেক্ষেত্রে মানে আপনার ককশিট বক্সে দুইটা একসাথে হ্যাচিং এরকম কল্পনা করা যায় না, কারণ আপনার বেশিরভাগই আপনার বোর্ডের মেশিনে এই ইয়াটা হয়। বোর্ডের মেশিন তাও আপনার দুইশো অথবা তিনশোর উপরে হ্যাচিং হ্যাচিং থাকে, কিন্তু ককশিট বক্সে একশোর উপরে হ্যাচিং হয় না, তার জন্য আলাদা একটা মেশিন কিনতে হয়। তো সেক্ষেত্রে আপনাদের সুবিধার্থে কিছু নতুনত্ব তৈরি করলাম। সাজিদ ইনকিউবেটর সবসময় একটু আনকমন জিনিস তৈরি করে থাকে, যা বরাবর আপনার দিকে আসছেন। আমাদের মেশিনের কোয়ালিটিগুলো একটু দেখেন আগে, খুব সুন্দরভাবে একবারে আপনাদের চাহিদা এবং পছন্দ অনুসারে কাজ করে থাকি। ভিতরে সামনে গ্লাস দেওয়া থাকে যাতে ভিতরে আপনারা দেখতে পারেন যে ভিতরের কোনো সমস্যা টমস্যা হলে গ্লাসের মাধ্যমে অথবা ডিমের সব কিছুই আপনি এখান থেকে তত্ত্বাবধান করতে পারবেন। কাজের ফিনিশিং, ট্যাপিং সব দিক থেকে খুবই ভালোভাবে কাজ করা হয়েছে। আপনার এখানে এসটিসি এক হাজার অরিজিনাল কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে এবং ওভারহিট সিস্টেম, এটাতে এটা সবাই জানেন। আর বর্তমানে এসটিসি এক হাজার খুব ভালো হ্যাচিং রেট দিচ্ছে। তবে আমি হ্যাচিং রেট বলে মেশিন বিক্রি করি না। হ্যাচিং রেট আপনার ডিমের উপর নির্ভর করে, আপনার পরিচালনার উপর নির্ভর করে, আপনার মুরগির ফ্যারেন্সের উপর নির্ভর করে। তো সেক্ষেত্রে মেশিন দিয়ে কন্ট্রোলার দিয়ে আপনি হান্ড্রেড পার্সেন্ট হ্যাচিং চলে আনতে পারবেন, এটা হলো একবারে বোকামি কথা। তো সেক্ষেত্রে আমি হ্যাচিং রেট দিয়ে মেশিন বিক্রি করি না। তবে আলহামদুলিল্লাহ আমি পর্যন্ত নব্বইয়ের নিচে কখনো হ্যাচিং রেট পাইনি। তো যাক, এখন এখানে আপনার যেটা এখানে একটা টাইমার আছে, এসিডিসি করা আছে, যেহেতু আপনার বিদ্যুৎ চলে গেলেও আপনার টেনশন থাকবে না। আর বড় কথা হচ্ছে আপনি যদি কখনো এই মেইন কন্ট্রোলার কখনো সমস্যা হয় তাহলে ব্যাকআপ হিসেবে আপনার ডিসি কন্ট্রোলারটাও আপনার সাপোর্ট দিবে। ডিসি কন্ট্রোলার তো আপনার কারেন্ট চলে গেলে সাপোর্ট দিবেই, পাশাপাশি আপনার কখনো যদি মেইন কন্ট্রোলার সমস্যা হয় সেক্ষেত্রে আপনি যখন বলবেন, বলা ছাড়া আপনার কোনো সেলার আপনাকে এসিডিসি বলে দিবে না। আমরা বলা ছাড়াই অটো মেশিনের সবগুলোতেই এসিডিসি করে দিই। এটা আর্দ্রতা আর্দ্রতা কন্ট্রোলার একসাথে আপনি এখানে ফুল অটো ইনকিউবেটর এবং পাশাপাশি আপনার Auto water level system. Auto water level system বলতে আপনি হিউমিডিটি ফগারের পানি নিয়ে টেনশন করতে হবে না, যে কোনো সময় আপনার পানি শেষ হয়ে গেলে অটোমেটিক এটা পানি আপনার অটো ওয়াটার লেভেলের মাধ্যমে আপনার হিউমিডিটি ফগারের যেই পানির পাত্র ওটা ফুরবে, আবার যখন ফুরে যাবে অটো পানি অফ হয়ে যাবে। এখানে দেখেন আমাদের কাজের, আমাদের বাইরে কোনো তারের কোনো ঝামেলা নেই। অন্যান্য মেশিনের একবার ইভিজিবি আমরা ওভাবেই সুন্দর করে কাজ করে দিই। যেমন এখানে আপনি এসি কট, যে এসি কট আলাদা এসি কট আছে। তারপরে আপনার বারো বলে যে ফাইভ এম্পিয়ারের খুব ভালো মানের একটা অ্যাডাপ্টার ব্যবহার করছি, এটা আপনার ডিসি হিসেবে কাজ করবে, ফাঁকা ইয়ার কন্ট্রোলার কাজ। আপনার এখানে এসিডিসি ব্যাটারির আলাদা সিস্টেম আছে। এটা হিউমিডিটি ফগারের অ্যাডাপ্টার লাইন, হিউমিডিটি ফগারের অ্যাডাপ্টার লাইন এইখানে, আর আপনার এটাতে সংযোগ দিতে হবে। পাশাপাশি এখানে একটা ওভারহিট ফাঁকা আছে, যাতে আপনার ওভারহিট হলো অটোমেটিক তাপমাত্রা বের করে দিবে। যেহেতু এখানে আমার দুইটা লাইন আছে, অনেকের দেখা যায় মাল্টি ফ্ল্যাগের সমস্যা হয়ে যায়, তো সেই ক্ষেত্রে একটা থ্রি ফ্ল্যাগ দিয়ে দিচ্ছি সাথে, যাতে আপনাদের তাও এটা খুব ভালো মানের একটা থ্রি ফ্ল্যাগ, যাতে আপনাদের অনেকেই এটা নিয়ে ইয়া করতেছে যে আমাদের দুইটা লাইন থাকে আপনার, তো সেই ক্ষেত্রে আমাদের অনেক সময় মাল্টি ফ্ল্যাগের সমস্যা হয়ে যায়। তো সেই ক্ষেত্রে তাদের এখন নতুন করে আমি এটা সংযোজন করছি যাতে আপনাদের ভোগান্তিতে না পড়তে হয়। আসলে আমরা একটু ভিতরে মেশিনের কাজটা একটু দেখাই। এই যে আপনার যেই শুরুতেই বলছিলাম আপনার এটা একসাথে হ্যাচিং একসাথে সেটা দুটোই, যে এখানে দুইটা হ্যাচিং ট্রে দেওয়া থাকবে, আপনার দুইটাতে হ্যাচিং করবেন হ্যাচিংয়ের সময়, আর নিচেও নিচে ফ্লোরে হ্যাচিং করবেন, একটা ট্রে খালি থাকবে। আর এখানে কোয়েল ট্রে আপনি আবার বুঝতেছেন যে আপনার এটাতেই কি ডিম বসাবে না এটাতে না, এটাতে আপনার সেটারের জন্য আপনার কোয়েলের ট্রেতে কোয়েল বসাবেন। আবার যদি হাঁস মুরগি বসান তাহলে হাঁস মুরগি বসাবেন, আর যদি দুইটাই বসাতে চান তাহলে দুইটাই বসাতে পারবেন, একটা ট্রে একটা ট্রে, কিন্তু সবগুলো একসাথে আপনি হ্যাচিং করতে পারবেন। তো এখানে খুব মানে আনকমন একটা ইয়া কাজ করে দিছি যাতে আপনাদের সুবিধার্থে আপনাদের আরেকটা হ্যাচিং মেশিন না নিতে হয়। এখানে অটো ওয়াটার লেভেল সিস্টেম করে দিচ্ছি, এটা আপনার এই ইয়াটার মাধ্যমে অটো যখন এটাতে পানি আসলে এটা একটা লেভেল দেওয়া আছে, এই লেভেল পরিমাণ যদি পানি আসে তাহলে এটা অটো পানি আসা বন্ধ হয়ে যাবে। এখানে আমরা দুইটা হোল্ডার ইউজ করছি, একটা A C D A C D C bulb, A C controller কাজের ইয়া দেখেন, আমরা ভিতরে ফয়েল পেপার ব্যবহার করছি যাতে আপনার বক্সটা দীর্ঘদিন ব্যবহার করতে পারে। যখন আপনি নিচে হ্যাচিং করেন অথবা ইয়া করবেন, মুরগি যখন বাচ্চাগুলো হাঁটাহাঁটি করবে অথবা আপনার অনেক সময় বক্সের ইয়াটা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে ফয়েল পেপার দিলে আপনার ওই জিনিসটা একটু ভালো থাকে আর আপনার বিদ্যুৎ বিলটাও একটু কম থাকে, কম কাটে। এই জন্য আপনার কাজের ফিনিশিংগুলো দেখেন, আমাদের তার ওয়ারিংগুলো খুবই সেফটিভাবে কাজ করে দিছি যাতে আপনার কোনো ঝামেলা না হয়। এখানে আপনার সুইচে যাতে শক না করে এই জন্য আপনার ঘাম দিয়ে দিছি যাতে ইলেকট্রিক শর্টের কোনো ঝামেলা থাকবে না, এখানে নির্ভয়ে আপনি মেশিন ব্যবহার করতে পারেন। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আপনাদের চাহিদা মতো খুব ভালো মানের মেশিন দেওয়ার চেষ্টা করি। তো আপনার একটু মান বেশি নিতে হলে দামও বেশি দিতে হবে। আপনার কম দামে ভালো মেশিন এটা কখনই আশা করা যায় না। কম দামে কম নিম্নমানের মেশিনই হবে, কম দামে কখনো ভালো মেশিন হয় না। এটা যারা যারাই বলে হয়তোবা বিক্রির জন্য বলে অথবা তাদের সেটা তাদের ব্যাপার, কিন্তু কম দামে কখনো ভালো মেশিন পাওয়া সম্ভব না। ভালো মান মানেই ভালো দাম, এটাই সত্য। তো আমার যদি কাজগুলো অথবা মেশিনের কোয়ালিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।